যে দল যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় না থাকলে তার মতো ভালো মানুষ দুনিয়াতে আর কেউ নাই, আর ক্ষমতায় যাইতে পারলে তার মতো জালিম আর কেউ হয় না। যেই দলই ক্ষমতায় যায় জুলুম করা শুরু করে। তবে আল্লাহর ওয়াস্তে আগামীর বাংলাদেশে যারা ক্ষমতায় যাবেন, জুলুমের মানসিকতা পরিহার করেন, নয়তোবা পূর্বের লোকদের পরিস্থিতি যা হয়েছে আপনাদেরও সেরকম হতে পারে। জুলুমের মানসিকতা বাদ দেন, মানুষের উপর জুলুম করবেন না। দিন শেষে এই জুলুম এর চেয়ে ভয়াবহ হিসাবে আবার আপনার কাছে ফিরে আসবে। আমরা হয়তো সুদ খাবো না, ঘুষ খাবো না, জিনা করব না, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালাদের মধ্যে হিংসা আছে না নাই? কম না বেশি? আহ, বাংলাদেশে সব বাদ দেন, বাংলাদেশে যত আলেম ওলামায়ে কেরাম আছে, যত পীর সাহেব হুজুররা আছে, বক্তা ইমাম খতিবেরা আছে, মাদ্রাসার মুহাদ্দিস মুফাসসিররা আছে, এই আলেম ওলামায়ে কেরাম যদি কোনোদিন বাংলাদেশে কোনোদিন যদি তারা এক হয়ে যেতে পারত, তাহলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তাদের সমকক্ষ হতেই পারত না। এমন ক্ষমতা, এমন শক্তিশালী তারা হয়ে যেত। কিন্তু আমাদের হুজুরদের মধ্যে, পীর সাহেবদের মধ্যে এমন হিংসা, জায়গা মতো আসন একটা কম পাইলেও কাফের ফতোয়া দিয়ে ছুটে আসবে। আহারে, কি পরিমাণ হিংসা আমাদের! না, ওটা বেশরীয়তি দল, আকীদা খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, অথচ আসন যদি দুইটা বাড়ায়া দেয় তাইলেই সব ঠিক আছে। এই যে মানুষের যে হিংসা, হিংসার প্রবণতা, এটা আলেমদের মধ্যে আছে না নাই? কম না বেশি? এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আলেমেরা একটা শক্ত অবস্থানে যেতে পারে নাই কেবলমাত্র তাদের অভ্যন্তরীণ হিংসার কারণে। আমার ভাই, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা যার মনের মধ্যে একবার ঢুকে যায়, শুকনা কাঠকে আগুন যেমন জ্বালিয়ে দেয়, হিংসা তেমন তোমার ভালো আমলগুলোকেও ধীরে ধীরে জ্বালিয়ে শেষ করে দেয়। হিংসা যদি করেন, আমল নামার কোনো আমল আর জায়গা মতো থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ নববীতে বসে আছেন। আপনারা যেমন এখানে বসা, আমি সামনে বসা। বিশ্বনবীর সামনে সাহাবীরা বসে আছেন, আল্লাহর হাবিব সাহাবীদের সামনে কথা বলছেন। এমন সময় বিশ্বনবী হঠাৎ করে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই মুহূর্তে দরজা দিয়ে যেই ব্যক্তির আগমন ঘটবে, আমি নবী সাক্ষ্য দিলাম ওই ব্যক্তি আল্লাহর জান্নাতি।
আরো জোরে কন। রাসূল বলছেন যে এই মুহূর্তে, এই সাবধান সবাই তাকাও, এই মুহূর্তে যেই দরজা দিয়ে ঢুকবে সেই জান্নাতি। এই কথা বলার পরে সবার নজর রাসূলের দিকে না দরজার দিকে? সবাই দরজা দিয়ে, আরে কে ঢুকবে, কে ঢুকবে দেখি। আরে এক আনসারি সাধারণ গরিব সাহাবী ঢুকছে, ঢুকে দুই রাকাত নামাজ পড়ছে, আবার বের হয়ে গেছে। আল্লাহর হাবিব দ্বিতীয় দিন আবার বললেন, ও সাহাবীরা, হঠাৎ করে এই মুহূর্তে যার দরজা দিয়ে যে মসজিদে ঢুকবে, আমি নবী সাক্ষ্য দিলাম ওই ব্যক্তি আল্লাহর জান্নাতি। সাহাবীরা আবার তাকিয়ে আছে, দেখো মা, প্রথম দিনের ব্যক্তি তো আবার আসে। তৃতীয় দিন রাসূল আবার বললেন, সাহাবীরা, এই মুহূর্তে দরজা দিয়ে যেই ঢুকবে আমি নবী সাক্ষ্য দিলাম সে আল্লাহর জান্নাতি। প্রখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তা করলেন, এই লোক কিছু তো একটা করে যেটা আমরা জানি না, এই লোকের ওই গোপন আমলটা আমার শিক্ষা লাগবে। আপনার পাশের বাসার প্রতিবেশী হঠাৎ করে কোটিপতি হয়ে গেছে যে কোনো একটা ব্যবসা করে, এবার আপনার মাথায় আসছে এই লোক কি ব্যবসা করে, ওই ব্যবসা আমারও শেখা লাগবে। আর সাহাবীদের মানসিকতা ছিল যে এই লোক কোন আমল করে জান্নাতি হচ্ছে, ওই আমলটা আমার শেখা লাগবে। এবার আমর ইবনুল আস এই সাহাবীর পেছনে পেছনে অন্ধকারে রাত্রিবেলা তার পিছু নিলেন, তার বাড়ির কাছে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই আমার বাড়িতে একটু ঝামেলা হয়েছে, আমার স্ত্রীর সাথে আমার একটু মনোমালিন্য হয়েছে, আমি বাড়ি থেকে রাগ করে বের হয়ে গেছি, তো আপনি যদি কিছু মনে না করেন আমি দুই তিন দিন আপনার বাড়িতে একটু থাকতে চাই। ওই সাহাবী বললেন, সমস্যা নেই ভাই, আমি গরিব মানুষ, তবে আপনি আসেন, আমি আপনাকে রাখার মতো জায়গা আছে। ওই সাহাবী তার ঘরে রাখলেন। আমর ইবনুল আস রাত্রেবেলা খালি চিন্তা করতেছে, আচ্ছা কিরে, রাত তো দেখি একটা দুইটা বাজে যাচ্ছে, এখনো দেখি তাহাজ্জুদের জন্য উঠে না, সারা রাত পার হয়ে গেছে, তাহাজ্জুদের জন্য আর উঠে নাই। একদম ফজরে আজান হয়েছে, ওযু করে মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়েছে। আমর ইবনুল আস চিন্তা করলো, কি ব্যাপার, রাত্রে তো বিশেষ কোনো আমল করতে দেখলাম না, আচ্ছা দিনের বেলায় হয়তো কোনো আমল করে। সারাদিন আমর ইবনুল আস তার সাথে আছেন, স্বাভাবিক কাজ করছেন, ব্যবসা করছেন, আবার রাত্রেবেলা বাসায় আসছেন, আবার একই কাজ, ঘুমিয়েছেন, আবার ফজরে উঠেছেন, আলাদা কোনো আমল নাই, স্পেশাল কোনো আমল নাই। আমর ইবনুল আস এই দৃশ্য দেখলেন একাধারে তিন দিন। কয়দিন?
তিন দিন দেখে এবার কিছুই না পেয়ে বললেন, ভাই দেখেন, আমার বউর সাথে আমার কোনো ঝগড়াঝাটি হয় নাই, আমি আসছিলাম মূলত রাসূল আপনাকে দেখে তিন দিন বলেছিলেন যে এই মুহূর্তে যে ঢুকবে সে জান্নাতি, আর ওই মুহূর্তে আপনি ঢুকেছিলেন। আমি এসেছিলাম এই কারণে যে কি আমল করে আপনি জান্নাতি হয়েছেন ওই আমলটা আমি শিখব। এখন আপনার তো এমন কোনো আমলই পাইলাম না, আপনি আমার একটু বলেন ভাই কি এমন আমল যেটা আমি তিন দিনে খুঁজে পেলাম না। ওই আনসারি সাহাবী বলল, ভাই রে, আসলে আমার তেমন কোনো আমল নাই, তেমন গুরুত্বপূর্ণ কোনো আমল আমি করি না, আলাদা তেমন কোনো নফল আমি আমি নফল আমল আমি করতে পারি না। তবে আমার একটা ছোট্ট আমল হচ্ছে, প্রতিদিন রাত্রিবেলা আমি যখন ঘুমাই আমি আমার মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখি না। আমার সাথে যারা অন্যায় করেছে, ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত করেছে, আমি রাত্রিবেলা ঘুমাবার আগে আল্লাহর জন্য তাদের সকলকে ক্ষমা করে দেই। দুনিয়ার কোনো মানুষের বিরুদ্ধে আমার অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই রে, দুনিয়ার কোনো মানুষের বিরুদ্ধে তোমার মনে যে তোমার কোনো কষ্ট নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জান্নাত দিয়ে দিয়েছেন। এজন্য আমার ভাই, শবে বরাতের রাতে যদি মাফ পেতে চান তাহলে আমলনামা থেকে শিরিককে বিতাড়িত করতে হবে, অন্তর থেকে হিংসাকে দূরে ঠেলে দিতে হবে। অন্যথায় আমলনামায় যদি শিরিক থাকে আর অন্তরে যদি হিংসা থাকে, ওই শিরিক এবং হিংসা নিয়ে সারা রাত নফল পড়তে পড়তে কপালে দাগ ফেলে ফেলেন, আপনি কিন্তু মাফ পাবেন না। এই জন্য লোকমান হাকিম বললেন, ও আমার সন্তান, এক নাম্বার হচ্ছে তুমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবা না, কারণ শিরিক মস্ত বড় জুলুম। লোকমান হাকিম তার সন্তানকে দুই নাম্বারে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। ও আমার প্রিয় সন্তান, এমন কোন কাজ যদি দুনিয়াতে তুমি করো যেই কাজটা পরিমাণে খুব অল্প কিংবা বেশি, ছোট হোক আর বড় হোক, ওই কাজটা কিন্তু গোপন থাকবে না। তোমার আমলনামার সরিষা পরিমাণ একটা ভালো কাজও যদি থাকে, আল্লাহ তাআলা সেটাও কিয়ামতের ময়দানে হাজির করবেন। আবার আমলনামায় সরিষা পরিমাণ খারাপ কাজ থাকলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেটাও হাজির করবেন। সেই ক্ষমতা কি আল্লাহর আছে না নাই?
গভীর রাত, অন্ধকার, দুনিয়ার কেউ আপনাকে দেখতে পেল না। অন্ধকারের মধ্যে আপনি একটা পাপ করে ফেলেছেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, ওই পাপটা যিনি দেখে ফেলেছেন তিনি কে? আবার আপনি গোপনে আল্লাহর জন্য কিছু দান করে দিয়েছেন, দুনিয়ার কেউ সেটা জানে না, কিন্তু আল্লাহর দরবারে সেটাও লিপিবদ্ধ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলনামা দিবে দুই ভাবে, কারো আমলনামা দিবে তার ডান হাতে, আবার কারো আমলনামা দিবে তার বাম হাতে। আমলনামা যার ডান হাতে দেওয়া হবে, ওই লোকটার আমলনামা যদি কারো আমলনামা ডান হাতে চলে আসে, তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে। এজন্য বিশ্বনবী আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। মা আয়েশা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব আবার কি জিনিস? আল্লাহর হাবিব বললেন, সহজ হিসাব মানে হচ্ছে আইয়ানযুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু। আল্লাহ রাব্বুল আলামিন যার আমলনামাটা হাতে নেওয়ার পরে আমলনামাটাকে খুলবেনও না, পড়বেনও না, শুধুমাত্র তার চেহারার দিকে একবার তাকাবেন, তাকে আল্লাহর মনে হবে এই লোকটারে মাফ করে দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমলনামাটাকে না খুলে তার হাতের মধ্যে ধরায় দিয়ে বলবেন, যা জান্নাতে চলে যা। সহজ হিসাব আল্লাহ নেবেন। আর আমলনামা যার বাম হাতে দেয়া হবে তার কঠিন হয়ে যাবে। এই আমার পরবর্তী আলোচক ওকে নিয়ে আসেন, আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আরো পনেরো মিনিট না, এত না, নিয়ে আসেন, বেশি রাত হয়ে যাবে, আবার আমারও ঢাকা যাওয়া লাগবে, দ্রুত। আমল নামা যার ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজ হয়ে যাবে, আর আমল নামা যার বাম হাতে আসবে তার হিসাব হবে কঠিন। কারণ একটু দ্রুত, আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার কারো আমল নামা খুলে পাই টু পাই হিসাব নেওয়া শুরু করে, আপনার কি মনে হয় জীবনে যা করেছেন আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করে, আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? কথা হয় না, সহজ না কঠিন? শুধু কঠিন না রে ভাই, রাসূল বলেন, মান নুকিশাল হিসাবা উযযিবা, মান নুকিশাল হিসাব।
আল হালাকা। আল্লাহ যদি একবার কারো আমলনামা খোলে, পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায়, জীবনে যা করেছেন না করেছেন সব যদি আল্লাহ হিসাব চেয়ে বসে, তাহলে আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যেতে পারার মতো ক্ষমতা দুনিয়ার কারো নাই। আহ, সব বাদ দেন, আল্লাহ যদি শুধু বলে দু হাজার ছাব্বিশ সালের আজকে জানুয়ারির একত্রিশ তারিখ একটা মাস চলে গেল, আল্লাহ যদি শুধু এই এক মাসের হিসাব নাই, এই এক মাসের হিসাব যদি নাই, আপনারা কে কি করবেন জানি না, আমি নিশ্চিত বিশ্বাসী এই এক মাসের হিসাব দিয়ে আমি জান্নাত যেতে পারবো না। ভাইরে, এই যে সময় আল্লাহ দিয়েছেন, এই সময়টা কতভাবে নষ্ট করলাম। এই সময় আরো কত ইবাদত করা যেত, করলাম না, অলসতায় সময় কাটালাম। এক মাসের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কত মিথ্যে কথা মুখ দিয়ে বের হয়ে যায়, কত মানুষকে কষ্ট দিয়ে ফেলি, অজান্তে কত হিংসা করে ফেলি, কত পাপ কাজে লিপ্ত হয়ে যায়। এক মাসের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সহজ নয়। আর আল্লাহ যদি সারা জীবনের হিসাব নেয়, কেমনে জান্নাতে যাবেন? এজন্য আল্লাহরে বলা লাগবে, আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করে দিও। রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাই, পারেন পারেন বলেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাই ইয়াসিরা। আর রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করে দিও। নবী যদি এই দোয়া করতে পারে, উম্মতের এই দোয়া আরো বেশি করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, দুনিয়ার মানুষ যত কাজ করে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সরিষার দানা পরিমাণ কাজ যদি সেটা হয়, ভালো হোক আর মন্দ হোক, কিয়ামতের ময়দানে ওই আমলনামার মধ্যে সে সেটাও দেখতে পাবে। এমন অনেক কাজ আছে যেটা দুনিয়াতে আপনি করেছেন, তবে আপনি জানেনও না। যেমন রাস্তা দিয়ে যাচ্ছেন, কলা খেতে খেতে কলা খেয়ে কলার সিকলাটা রাস্তায় ফেলে দিয়ে আপনি হেঁটে চলে গেছেন। দশ মিনিট পরে আরেকজন ব্যক্তি এদিক দিয়ে হাঁটার সময় আপনার কলার ছিকলায় পা পিছলে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। আপনি কিন্তু জানেনও না আপনার কলার ছিকলায় কার কি হয়েছে, কিন্তু লোকটা যে ব্যথা পাইছে, কষ্ট পাইছে, এই কারণে আমল নামার মধ্যে আপনার কবিরা গুনাহ উঠে গেছে। আপনি জানেনও না আপনার আমল নামার মধ্যে আপনার অজান্তে কত গুনাহ লিপিবদ্ধ হয়ে গেছে, যেই গুনাহের কোনো খবরও আপনার নাই, আপনি জানেনও না, কারণ আপনি দেখেনও নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আমল নামা আপনারে ধরায় দিবেন, ওই আমল নামার মধ্যে কোনো ছোট বিষয় বাদ যায় নাই, কোনো বড় বিষয় বাদ যায় নাই। কোরআনে আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ ওই আমল নামা দেখার পরে বলবে, মা লিহাযাল কিতাব, অবাক করা এমন আমল নামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। একটা ছোট বিষয় বাদ দেওয়া হয় নাই, একটা বড় বিষয় তো বাদ দেওয়া হয় নাই। অবাক করা আমলনামা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। দুনিয়াতে সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলে এটাও আপনি পেয়ে যাবেন, আবার সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে সেটাও আপনি পেয়ে যাবেন। আল্লাহর কাছ থেকে কেউ রেহাই পাবে না। এজন্য লোকমান হাকিম তার সন্তানকে বললেন, সন্তান সাবধান, যেটাই করবা করার সময় চিন্তা রাখবা যে সার্বক্ষণিক আমাকে যিনি দেখছেন তিনি কে? পরকালে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই জবাবদিহিতা, এই সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি মাথার মধ্যে রেখেই কাজ করবা। পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই মানসিকতা রেখে যারা দুনিয়াতে কাজ করে তাদের কাজের মধ্যে কখনো ভুল হয় না। আর যারা আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, এই কথা যারা ভুলেই যায় তাদের কাজের মধ্যেই সবচেয়ে বেশি দুই নাম্বারই হয়। লোকমান হাকিম তার সন্তানকে এরপরে নসিহত করছেন, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া'মুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবা, ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবা, ওয়াসবির আলা মা আসাবাক, কোনো বিপদ আপদ যদি তোমার উপরে চলে আসে তুমি সেই বিপদ আপদের ধৈর্য ধারণ করবা, ভেঙে পড়বা না। লোকমান হাকিম সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আমার সন্তান নামাজ কায়েম করবা। আজকে আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এমন মুসলমানের সংখ্যা কি কম না বেশি? কথা কয় না, কম। জুমার দিন মুসল্লি হয় বেশি। জুমার নামাজে যত মানুষ উপস্থিত হয় তাদের অর্ধেকও জুমার দিন আসরেও আসে না, ঠিক না? আমার ভাই, জুমার নামাজে আসা ছিল ওয়াজিব, আর আসরে আসা ফরজ, ফজরে আসা ফরজ, মাগরিবে আসা ফরজ, এশায় আসা ফরজ, পরের দিন জোহরেও যাওয়া ফরজ। নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদতের নাম। বিশ্বনবী বললেন, ইন্না লিকুল্লি শাইইন আলামা ওয়া ইন্না আলামাতাল ঈমান আস-সালাহ। প্রতিটি জিনিসের একটা দলিল থাকে, আর ঈমানের দলিল হচ্ছে নামাজ। যেমন আপনার বাড়িটা আপনার, এটার দলিল কি? দলিল হিসাবে আপনার কাছে কিছু কাগজ আছে। যদি বলি বাড়িটা আপনার দলিল কি, তাইলে আপনি জমির দলিল বের করে দিতে পারবেন, পসরা, খতিয়ান, দাগ অমুক তমুক বের করে দেখাই দিতে পারবেন, সিএস আর এস দলিল দেখাতে পারবেন। তখন বুঝে নেওয়া লাগবে বাড়িটা আপনার, দলিল আছে আপনার কাছে।
মোটর সাইকেল নিয়ে এলাকার মধ্যে ঘোরাঘুরি করেন, সমস্যা নাই, কিন্তু মোটর সাইকেল নিয়ে যদি মৌলভীবাজারে যান, সিলেটে যান, ট্রাফিক পুলিশের সামনে যদি পড়েন তাইলে দাঁড় করাবার সম্ভাবনা আছে না নাই? পুলিশ দাঁড় করায় বলবে এদিকে আসেন, কাগজ দেন। আপনি বলবেন কাগজ নাই, তাইলে ট্রাফিক পুলিশ বলবে সারাও নাই, কারণ আপনি তো হুন্ডা চুরি করে আনতে পারেন। হুন্ডা যে আপনার প্রমাণ কি? প্রমাণ হিসাবে আপনার কাছে লাইসেন্স থাকা লাগবে, কাগজ থাকা লাগবে। প্রতিটি জিনিসের যেমন একটা দলিল আছে, লোকমান বিশ্বনবী বললেন ইমানের দলিল হচ্ছে নামাজ। আপনি যে ইমানদার এটা বোঝাবেন কিভাবে? বিশ্বনবী বললেন যার নামাজ আছে বুঝে নেওয়া লাগবে তার ইমানও আছে, আর যার জীবনে নামাজ নাই বুঝে নেওয়া লাগবে তার ইমানও নাই। সাহাবায়ে কেরাম অন্য কোনো অপরাধের কারণে কাউকে কাফের মনে করতেন না। কোন সাহাবী চুরি করেছেন, এরপরে স্বীকার করেছেন, তার হাত কাটা হয়ে গেছে, এমন ঘটনাও আছে না নাই? ওই সাহাবী মরে যাওয়ার পরে বাকি সাহাবীরা তার জানাজাও পড়েছে। একজন মহিলা সাহাবী জিনা করেছিলেন, এর শাস্তি স্বরূপ তাকে পাথর মেরে হত্যা করা হয়েছিল। তার মৃত্যুর পরে বাকি সাহাবীরা তার জানাজা পড়েছিল। সাহাবায়ে কেরাম অন্য কোনো অপরাধের কারণে কাউকে কাফের মনে করতেন না। তবে কোনো ব্যক্তি যদি ঈমান আনার পরে স্বেচ্ছায় নামাজ ছেড়ে দিত, সাহাবায়ে কেরাম আর তারে ইমানদার মনেই করতেন না, সাহাবায়ে কেরাম তারা জানাজাতে শরীক হতেন না। এজন্য রাসূল হাদিসের মধ্যে বললেন, মান তারাকা সালাতাম মুতাম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। দেহের মধ্যে মাথা যতটা গুরুত্বপূর্ণ, ইসলামের মাঝে নামাজ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আপনার দেহের মধ্যে হাতটা যদি না থাকে আপনি বাঁচবেন, মরে যাবেন না। পা না থাকলে আপনি বাঁচবেন, মরবেন না। চোখ একটা নাই, আপনি বাঁচবেন, মরবেন না। কিন্তু মাথা যদি না থাকে আপনি আর বাঁচবেনই না। আমার ভাই, দশটা মানুষকে একসাথে দাঁড় করায়া যদি মাথাগুলো কেটে ফেলেন, মাথা বাদে বাকি দশ জনের বডিকে একত্রিত করে দিলে, ওলট পালট করে দিলে আপনি নিজে আপনার ভাইরে চিনতেও পারবেন না। মাথা ছাড়া মানুষ চেনা যায় না। একইভাবে নামাজ ছাড়া রাসূল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ইমানদার উম্মত কেউ চিনবেন না। মা আয়েশা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, তাদের মধ্যে আপনি কাদেরকে হাউজে কাউসার দিবেন, কিভাবে চিনবেন যে তারাই আসল উম্মত? বিশ্বনবী বললেন, আয়েশা, গরম মুহাজ্জিলিন মিন আসারিল ওযু, দশ একশো ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়ার মাথা সাদা থাকে, ওইটারে যেমন চেনা যায়, আমার উম্মতের মধ্যে যারা নামাজের জন্য অজু করবে, ওই নামাজের অজুর কারণে তাদের কপালটা কিয়ামতের ময়দানে চকচক করতে থাকবে, নূরের মতো চমকাবে। আমি দেখে চিনে নিব তারা আমার আসল উম্মত, খাঁটি উম্মত। এই জন্য নামাজ অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের নাম। জীবনে নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেয়। আরো জোরে কন। লোকমান হাকিমের পরে বললেন ওয়া'মুরু বিল মারুফ, সমাজের মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া লাগবে, ভালো ভালো কাজের কথা বলতে হবে। ওয়ানহা আনিল মুনকার, সমাজের মানুষ যেন অন্যায় কাজ না করে, অন্যায় কাজ থেকে ফেরাতে হবে। বর্তমান আমাদের দেশে সৎ কাজের আদেশ দেওয়া আর অন্যায় কাজে বাধা দেওয়ার মতো সাহসী লোকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এজন্যই সমাজে অন্যায় বাড়ে। ভালো করে মনে রাখবেন, এই সমাজে অন্যায়কারীর অন্যায়ের কারণে মূলত অন্যায় বাড়ে না, অপরাধীর অপরাধের কারণে অন্যায় বাড়ে না, বরং আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমাদের মতো হাজি গাজি নামাজি, আমাদের ভালো মানুষের নীরবতার কারণে সমাজে অন্যায় বেড়ে যায়। এই সমাজে একসাথে একশো জন নেশা খাওয়া শুরু করে না, প্রথমে একজন খায়, দুইজন খায়, এই ভাইরাসটা দশ জনের মধ্যে ছড়ায়। একজন দুইজন যখন অপরাধটা করছিল, আপনি যখন জানতে পারলেন, সামাজিকভাবে যদি এই একজন দুইজনকে আটকানো যেত, তাইলে এত দূর পর্যন্ত এই জল গড়াতো না। কিন্তু আপনি অন্যায় বাধা দেন নাই, যার ফলে এই ভাইরাসটা বাড়তে বাড়তে গোটা সমাজকে কলুষিত করে ফেলেছে। আপনি এশার নামাজ পড়ে বাড়িতে যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন আপনার বাড়ির পেছনে দুই যুবক দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাচ্ছে, আপনি কিছুই বললেন না। দুই চার পাঁচ দিন যাওয়ার পরে দেখবেন এখন আর দুইজন না, দুইজনের সাথে আরো দুই চারজন যোগ দিছে, চার পাঁচজন একসাথে বিড়ি খায়। পাঁচ দিন পরে, প্রথম দিন ছিল না, কারণ প্রথম দিন দুইজন যখন দেখছে যে এই জায়গাটা নিরাপদ, আড্ডা মারলে বিড়ি খাইলে এখানে কেউ বলার মতো কিচ্ছু নাই, দুই চার দিন পরে সে আরো কিছু লোককে নিয়ে আসছে এখানে। আপনি এক সপ্তাহ দশ দিন এক মাস কিছু যদি না বলেন, তাইলে দেখবেন আপনার বাড়ির পেছনের ওই জায়গাটা এক সময় গাঁজাখোরদের আড্ডাখানা হয়ে যাবে। এক সময় হয়তো এই গাঁজাখোরেরা টাকা কম পড়লে আপনার অবর্তমানে আপনার ঘরের ভেতরে হামলাও করতে পারে। এটার কারণ কি? কারণ আপনি প্রথম দিন যদি আপনি ওই দুই বিড়িখোর যখন বিড়ি খাচ্ছিল আপনার ঘরের পেছনে বসে, আপনি মসজিদ থেকে যাওয়ার সময় যদি ধমক দিয়ে দিতেন, এই এখানে কি, ওঠ এখান থেকে, তাইলে ওই দুই পোলাপান চিন্তা করতো, দূর মুরব্বীর মেজাজ খারাপ, হুদাই বকে হুদাই চিল্লায়। তাহলে প্রথম দিনের ঝাড়ি খায়া দ্বিতীয় দিন আর বসতে আসতো না। কিন্তু প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কিছু না বলার কারণে এক সময় পুরা জায়গাটা গাঁজাখোরদের আড্ডাখানা হয়ে গেছে। তখন আপনি এককভাবে আর প্রতিবাদ করে কিছুই করতে পারবেন না। এজন্য সমাজে সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার দরকার আছে না নাই? লোকমান হাকিম সর্বশেষ উপদেশ দিলেন, ওয়াসবির আলা মা আসাবাক, যে বিপদ আপদ আসবে এই বিপদ আপদে ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য একটা মহৎ গুণ। এই ধৈর্য ধারণ দুনিয়াতে যে যত বেশি করবে সে তত বেশি সফল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর উপরে আমাদের আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।